কালীঘাটের কাকু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম মাস্টার মাইন্ড। কালীঘাটের কাকুর হাত দিয়েই কোটি কোটি টাকা পাচার হয়েছে। কোটি কোটি কালো টাকা বিভিন্ন সংস্থায় বিনিয়োগ করেছেন এই কালীঘাটের কাকু। আর কালীঘাটের কাকুর সাথে লিঙ্ক একাধিক ব্যক্তি এই মুহূর্তে ইডির নজরে, সিবিআই নজরে। সেই রকমই মার্লিন গ্রুপের কর্ণধারের বাড়িতে ইডির তল্লাশি অভিযান অবশেষে শেষ। আর ইডির তল্লাশি, ইডির তাণ্ডবে একাধিক বিস্ফোরণ, একাধিক বিস্ফোরক তথ্য উদ্ধার হয়েছে। কাঁড়ি কাঁড়ি টাকা, কোটি কোটি টাকার লেনদেনের হদিস। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চরম ফ্যাসাদে এবার সুশীল মেহতা। বর্ষ শেষে ফের একবার অ্যাকশন মোডে ইডি। বৃহস্পতিবার সকাল থেকে মোট 10টি জায়গায় ম্যারাথন তল্লাশি চালাচ্ছে ইডি। পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক বিস্ফোরক তথ্য রোজ সামনে আনছেন তদন্তকারীরা। শাসক দলের বিভিন্ন হেভিওয়েট নেতার পাশাপাশি এবার ইডির নজরে রাজ্যের রিয়েল এস্টেট সংস্থাগুলি। তদন্তকারীদের দাবি, দুর্নীতির বিপুল অঙ্কের কালো টাকা বিনিয়োগ করা হয়েছে এই সমস্ত সংস্থাতে। আর এই আর্থিক নয়ছয়ের তল খুঁজতেই শহরের এক নামী রিয়েল এস্টেট সংস্থা মার্লিন গ্রুপের চেয়ারম্যানের বাড়িতে পৌঁছায় ইডি আধিকারিকদের দল। বলা হচ্ছে, কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের টাকা বিনিয়োগ করা হয়েছে এই সংস্থায়। মার্লিন গ্রুপের সাথে বিপুল অঙ্কের আর্থিক লেনদেনের হদিশ পেয়েছে ইডি। আর সুজয় কৃষ্ণ ভদ্রের কোম্পানি এসডি কনসালটেন্সির সাথে মার্লিন গ্রুপের কাঁড়ি কাঁড়ি টাকা লেনদেন হয়েছে, যার বেশ কিছু তথ্য প্রমাণ ইডির হাতে এসেছে। সূত্রের খবর, ইডির ম্যারাথন তল্লাশিতে সুশীল মেহতার বাড়ি থেকে একাধিক গুরুত্বপূর্ণ নথি পাওয়া গেছে। তারপর থেকেই প্রশ্ন, শীঘ্রই কি তবে ফের একবার ইডির নোটিশ পেতে চলেছেন মার্লিন কর্তা সুশীল মেহতা? সেই সাথে সুজয় কৃষ্ণ ভদ্রের সঙ্গে তার কোম্পানির কী সম্পর্ক ছিল তাও জানার চেষ্টা করা হচ্ছে বলে খবর। শোনা যাচ্ছে, পূর্বে বাজেয়াপ্ত করা নথিপত্রকেও নাকি ফের একবার ঘেঁটে দেখছেন তদন্তকারী কর্মকর্তারা। প্রসঙ্গত উল্লেখ্য, এই প্রথম নয়, পূর্বেও একাধিকবার সমন পাঠানো হয়েছিল সুশীল মেহতার বাড়িতে। অভিযোগ, কালীঘাটের কাকুর সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ ছিল এই মার্লিন গ্রুপের। সুজয় কৃষ্ণ ভদ্রের কোম্পানি এসডি কনসালটেন্সির দপ্তরেও যাতায়াতও ছিল মার্লিন গ্রুপের কর্মকর্তাদের। এমনকি সংস্থার চেয়ারম্যান খোদ সুশীল মেহতাও নাকি আসতেন সেখানে। আর তাই চেয়ারম্যানের বাড়ি থেকে উদ্ধার হওয়া সমস্ত নথি এবং ডিজিটাল প্রমাণ ঘেঁটে নিয়োগ দুর্নীতির বাকি টাকার হদিশ খুঁজছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সেই সাথে প্রশ্ন উঠছে, কেবল কালীঘাটের কাকুর সাথে যোগসাজশই কি সুশীল মেহতার জন্য কাল হয়ে দাঁড়ালো, নাকি তিনিও যুক্ত এই কালো টাকার দুর্নীতিতে? কালো টাকা সাদা করার কারিগরি কি তিনিও?
দিনভর তল্লাশির পর কোন কোন তথ্য উঠে এলো ইডির হাতে? প্রশ্ন এক নয়, একাধিক তথ্য, তবে উত্তর এখন কেবল ইডির হাতেই। একাধিক বিস্ফোরক নথি উদ্ধার হয়েছে ইডির তল্লাশি অভিযানে। কাঁড়ি কাঁড়ি টাকা লেনদেনের প্রমাণ ইডির হাতে এসেছে। তাই সুশীল মেহতাকে আবারও ইডি নোটিশ পাঠাতে চলেছে, তলব করতে চলেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। সুশীল মেহতার বিরুদ্ধেও কিন্তু ইডি নিয়োগ দুর্নীতিকাণ্ডে কড়া স্টেপ নিতে চলেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে।